তো বন্ধুরা, স্ক্রিনে যার ভিডিও দেখতেছেন তার নাম হলো তোফাজ্জল। সে একটা মানসিক রোগী আসাল, তার বাপ মা, মা বোন কিচ্ছু আসিল না, সে একটা ইতিম আসাল। তো ক্ষুধার্ত অবস্থায় পুরা তার খিদা লাগছিল, ক্ষুধার্ত অবস্থায় যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে গেছাল তো কয়টা খাবার কারণে। তো হেরা কি করলো, হেরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টে ধইরা তাকে খাওয়াইছে ঠিকই, কিন্তু শেষে তার প্রাণটাই কাইরা নিল। শালা কিছু ভাতের বিনিময় শালা প্রাণটাই কাইরা নিলি। কে তোরা কিসের শিক্ষিত? তোরা তো শিক্ষিত না। তখন থেকে একটা রাস্তার মূর্খ অনেক ভালো, কারণ তারা ভালো বোঝে। আর তোরা তো কিছু বোঝস না, তোরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট হয়ে তোরা কিছু বোঝস না। তোরা একজন মানুষের জান এরকম করে কাইরা নিলি, তখন কি এই শিখাইছে যে মানুষের জান কাইরা নিতে হয়? তো আমি কই বন্ধুরা, সবই কমেন্ট করে জানাই দিন আসলে অগরে কি করা উচিত। তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন যাতে ভিডিওটা সবাই পায়।